আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মনোজ দাস বলছি। আজকের আলোচনা আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামানের একের পর এক তিন তিনটি অতি উচ্চ স্তরের বৈঠক কেন হলো, কি আলোচনা এবং কি সিদ্ধান্ত হলো সেই বিষয়টি নিয়ে। গতকাল 1 সেপ্টেম্বর 2025-এ বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথমে যমুনায় গিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। তারপর বঙ্গভবনে গিয়ে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে। গত 31শে আগস্ট, মানে একদিন আগে, প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান গিয়ে দেখা করেন, বৈঠক করেন প্রধান বিচারপতির বাসভবনে। তারপর গতকালকের এই বৈঠক দুটো, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে কি? দেখুন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিচার করলে সেনাপ্রধানের সাম্প্রতিক বৈঠকগুলি কোনো স্বাভাবিক বা কোনো অস্বাভাবিক বা অসাধারণ ঘটনা অবশ্যই নয়, কারণ এরকম ঘটার সম্ভাবনা অত্যন্ত সেটা বাংলাদেশে মজুদ রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে একটি অত্যন্ত নাজুক পরিস্থিতি বিরাজ করছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এই পরিস্থিতির গুরুত্ব তুলে ধরেছে। জেনারেল ওয়াকারুজ্জামান 31শে আগস্টে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে গিয়ে তার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে আইনি ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়েছিল বলে জানাচ্ছে ঢাকার বিভিন্ন সূত্র। কিন্তু যে খবর কোনো সংবাদ মাধ্যম দেয়নি এ পর্যন্ত, সেই কথা বলছি। এই খবর আমি পেয়েছি কিছু ভারতীয় সূত্র থেকে, গোয়েন্দা সূত্র থেকে, আরো পরিষ্কার করে বলতে গেলে। এই সূত্র বলছে, সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতির যে সাক্ষাৎ, এই সাক্ষাতের কারণ সেনাপ্রধান, ভালো করে শুনবেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি 8 জন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল যে ক্রাইম ট্রাইব্যুনাল থেকে পৃথক করার বিষয়ে প্রধান বিচারপতির কাছে দাবি জানিয়েছেন। অর্থাৎ এই 8 জন সেনা কর্মকর্তার তাদের বিচার চলছিল ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে, সেখান থেকে যাতে তাদের বিচার না করা হয়, সেইখান থেকে বিচারের আওতা থেকে তাদের যাতে বাদ দেয়া হয়, সেই ব্যাপারে কথা বলতে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশে তিনি বলেছেন, বাংলাদেশের সভ্য বিচার এবং সেনাবাহিনীর ঐক্য রক্ষা করার স্বার্থে ৮ জন সেনা কর্মকর্তা যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করছে, বিচারের আওতায় নিয়ে এসছে, তাদের বিরুদ্ধে তদন্ত অভিযোগ ইত্যাদি হয়েছে, তাদেরকে ওই ট্রাইব্যুনালের বিচার থেকে বাদ দেওয়ার আবেদন করেন সেনাপ্রধান। অর্থাৎ ক্রাইম ট্রাইব্যুনাল এই আর্মি অফিসারদের বিচার করতে যাতে না পারে সেই দাবি করেছেন আর্মি চিফ। আপনারা বলতেই পারেন যে এই কাদের, এরকম খবর হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য বলছি। এই ৮ জন কর্মকর্তার নামগুলো হলো মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনি জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের NTMC তার সাবেক প্রধান। দ্বিতীয় ব্রিগেডিয়ার SM Zakaria Hossain, ইনি ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের কমান্ডার ছিলেন। ব্রিগেডিয়ার ইমরান হামিদ ইনফ্যান্ট্রি ব্রিগেডের কমান্ডার ও Sheikh Hasina র ADC ছিলেন। কর্নেল আবদুল্লাহ আল মোমেন, ইনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবে দায়িত্বরত। লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানুল ইসলাম, ইনি বর্ডার গার্ডস বাংলাদেশে দায়িত্বপ্রাপ্ত। মেজর মোহাম্মদ নোমান আল ফারুক, ইনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপূর্ণ পদে আছেন। এছাড়া আছে অতিরিক্ত ২ মেজর, যাদের নাম আমি জোগাড় করতে পারিনি এখনো পর্যন্ত। সেনাপ্রধানের যুক্তি ছিল রাজনৈতিক বিরোধিতার জন্য এই সেনা অফিসারদের বিরুদ্ধে আইসিটিতে অভিযোগ জানানো হয়েছে এবং তাদের বিচার চলছে। এই বিচার আইসিটির অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের এখতিয়ার বহির্ভূত। কেন এখতিয়ার বহির্ভূত? আইসিটিতে চলমান এই বিচার পর্ব সেনা ও আদালতের মধ্যে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করছে বলে দাবি করেন ওয়াকারুজ্জামান, এবং ন্যায় বিচার নিশ্চিত করতে ক্রাইম ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া থেকে এদের বাদ না দিলে বাহিনীর মধ্যে বিরাট বিক্ষোভের সম্ভাবনা আছে, সে কথাও বলেছেন ওয়াকারুজ্জামান। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বিষয়টি গুরুত্বের সঙ্গে বিচার করবেন, দেখবেন বলে এবং দ্রুত দেখবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। এখন এই ঘটনা কিন্তু ছোটখাটো কোনো ঘটনা নয়।
কারণ আইসিটি গঠন করেন Sheikh Hasina তার এই দ্বিতীয়বারে ক্ষমতায় ফিরে এসে, এবং তার গঠনের কারণ ছিল ৭১-এর যুদ্ধ অপরাধীদের বিচার করা। কিন্তু ইউনূসের অন্তর্বর্তী সরকার নতুনভাবে এই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় সেটা সংশোধন করে এখানে আইসিটি বিচারের আওতায় নিয়ে এসেছেন Sheikh Hasina সরকারের আমলে, Sheikh Hasina সরকারের আমলে হওয়া অত্যাচারের অভিযোগকে ট্রাইব্যুনালের আওতায় Sheikh Hasina র আমলকে নিয়ে এসে বিচার শুরু হয়েছে। শুধু রাজনৈতিক নেতাদের এই আওতায় আনা হয়েছে এমন কিন্তু নয়, সেনা অধিকারীদেরও এই ৮ জনের নাম তো করলাম, এদেরও নিয়ে আসা হয়েছে এই বিচারের আওতায়। এবং যেভাবে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টানো হয়েছে, অর্থাৎ Sheikh Hasina ৭১-এর যুদ্ধ অপরাধের জন্য করেছিলেন, আর এই আমলে সেই বিচারটা হয়েছে ২০০০ Sheikh Hasina র আমলের যে অভিযোগ, সেই অত্যাচারের অভিযোগ বিষয়। এইটা যেভাবে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টে দেয়া যায়, কিন্তু তার একটা পদ্ধতি আছে আন্তর্জাতিক আইনে, সেই পদ্ধতির কিছুই এখানে গ্রাহ্য হয়নি এবং এই কাজটা করেছে একটি অবৈধ সরকার, তারা এই কাজটা করেছে। এবং সেই জন্যে আজকে ওয়াকার উজ্জামান গত পরশু প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমদের সঙ্গে দেখা করে এই বিষয়টি নিয়ে তার বক্তব্য জানিয়েছেন এবং বলেছেন যে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টানো হয়েছে যে পদ্ধতিতে, সেটা অবৈধ, এটা গ্রাহ্য নয়। সুতরাং সেনা অফিসারদের এই ট্রাইব্যুনালের বিচার থেকে বাদ দেয়া হোক, এই দাবি তিনি প্রধান বিচারপতির কাছে করেছেন। একটু নজর করলে দেখা যাবে একটা বিরাট বড় প্যাঁচ আছে কিন্তু এই দাবির মধ্যে। এই দাবি যে শুধু ৮ জন সেনা অফিসারকে নিয়ে তা কিন্তু নয়, তারা প্রকাশ্যে দেখা যাচ্ছে ৮ জন, কিন্তু এর মধ্যে জড়িয়ে আছে Sheikh Hasina সহ তার দলের অন্যান্য নেতাদের বিচার করার অধিকার এই ট্রাইব্যুনালের আছে কিনা সেই প্রশ্নটিও। এখন প্রশ্ন, হঠাৎ এই বিষয়টি নিয়ে কেন প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান? একাধিক অসমর্থিত সূত্র থেকে জানতে পেরেছি এই বিষয়টি দেখার জন্য ওয়াকার উজ্জামানকে বলা হয়েছে ভারতের পক্ষ থেকে। অর্থাৎ এই বিষয়ে এইভাবে এগোবার যে লাইনটা বলা হয়েছে সেটা বলেছে ভারত। কেন বলেছে ভারত? কারণ এই সেপ্টেম্বরে Sheikh Hasina কে দেশে ফেরানোর প্ল্যান আছে ভারতের। তার আগে ক্রাইম ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে যে মামলা চলছে সেই সব মামলা যাতে না চলতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে।
আর সেটা করা যাবে, যদি ব্যবস্থা না করা যায় তাহলে কি হবে? হাসিনা দেশে ফিরলেই তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং সেই মামলা যাতে তিনি গ্রেপ্তার যাতে না হতে পারেন, সেই মামলা যাতে না চলে তার ব্যবস্থা করতে হবে। আর সেটা করা যাবে যদি ক্রাইম ট্রাইব্যুনালের সংশোধিত যে যার বিচারের আওতা, সেই যার বলে হাসিনা এবং অন্যদের বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, সেই সংশোধনীটাকেই যদি বাতিল করে দেয়া যায়। আর এই কাজটি করতে প্রধান বিচারপতির সঙ্গে জরুরি বৈঠকে বসেছিলেন সেনাপ্রধান। সামনে রেখেছেন হাসিনাকে কিংবা আওয়ামী লীগ নেতাদেরকে নয়, তিনি সামনে রেখেছেন ৮ সেনা অফিসারের মামলা, কিন্তু পেছনে আছে, নেপথ্যে আছে ক্রাইম ট্রাইব্যুনাল যেভাবে ৭১-এর যুদ্ধ অপরাধের বিচারের সঙ্গে আওয়ামী লীগ আমলের অপরাধের বিচার মিলিয়ে দেখছে, সেই দেখাটাকেই পুরোপুরি বাতিল করে দেয়া, অর্থাৎ সংশোধন করে যে আওতায় যাদেরকে নতুন আনা হয়েছে এই সংশোধনীটাকেই বাতিল করে দেয়া। সেনা অফিসারদের মামলা ট্রাইব্যুনালের আওতা থেকে বাদ দিতে গেলে যে পথে যেতে হবে সেই একই পথে বাদ যাবেন আওয়ামী লীগের নেতা নেত্রীরা। এই বাদ যাওয়ার বা বাদ দেওয়ার পর্ব যত শীঘ্র সম্ভব করা যাবে Sheikh Hasina এবং অন্য প্রবাসী নেতাদের আওয়ামী লীগের, তাদের দেশে ফেরা ততই ত্বরান্বিত হবে। যতদূর জানা যাচ্ছে প্রধান বিচারপতি আশ্বস্ত করেছেন দ্রুত সিদ্ধান্ত নেবেন তিনি। এই হলো প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাতের অন্যতম বড় কারণ। অন্যতম বড় কারণ বটে, তবে একমাত্র কারণ নয়। আগামী দিনে যেদিকে চলতে চাইছেন সেনাপ্রধান, তার এটা হলো প্রথম বড় ধাপ। এর পরের ধাপে আছে অন্তর্বর্তী সরকার প্রধান ও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ, যেটা হলো গতকাল ১ সেপ্টেম্বর। এদিন সেনাপ্রধান প্রথমে সকাল প্রায় ১১টার দিকে যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপরে সকাল ১২টার দিকে বঙ্গভবনে গিয়ে তিনি দেখা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে। সেখানেও একটি বৈঠক হয়। কি হয়েছে এই দুই বৈঠকে? ওয়াকার সাহেবের ৮ দিনের চীন সফরের ব্রিফিং প্রধান উপদেষ্টাকে করা, এটা একটা কারণ হতেই পারে। কিন্তু প্রধান উপদেষ্টা নিজেই যখন বিদেশ থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে একদিনও সাক্ষাৎ করেন না, সুতরাং ওয়াকারের এই যে চীন সফরের ব্রিফিং করবেন প্রধান উপদেষ্টাকে, এই কথার মেনে নেওয়া যায় না।
তার সঙ্গে আছে, এটা প্রচার যদিও হচ্ছে, এর সঙ্গে আছে দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে বিশেষ করে মব সন্ত্রাস এবং আরও স্পষ্ট করে বললে গণ অধিকারের পরিষদের সভাপতি নূরকে পেটানোর ঘটনা। সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন মব কালচার আর সহ্য করা হবে না, অতএব এইসব খবরগুলো ওই হাসনাত, সার্জিস ওদেরকে সব জানিয়ে দেয়া হোক। নির্বাচনের সুরক্ষার প্রশ্ন নিয়েও কথা হতে পারে প্রধান উপদেষ্টার সঙ্গে, অন্তত আমার ঢাকার সূত্র সে কথাটাও জানাচ্ছে। ওয়াকারুজ্জামান স্পষ্ট তার উত্তরে বলে দিয়েছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে আরও বলেন, নির্বাচনের তারিখ নিয়ে অনিশ্চয়তা এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ বাংলাদেশের অবস্থা আরও অস্থিতিশীল করে তুলতে পারে। সেনাপ্রধান এবং তার জন্য অন্তর্বর্তী সরকারের মধ্যে এই ব্যাপারটা নিয়ে যে ঠান্ডা যুদ্ধ, সেটাও প্রকাশ হয়েছে বৈঠকে। এরপর আসি রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে আলোচনায়। সেই আলোচনায় মূলত উঠে এসেছে বিকল্প সরকার গঠনের বিষয়টি। সেনাপ্রধান পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অবিলম্বে ইউনূসকে সরিয়ে দিয়ে কিংবা পদত্যাগে বাধ্য করে নতুন বিকল্প সরকার, কেয়ারটেকার সরকার গঠন করতে হবে। এটা এখনই যে করা দরকার সেটা নিয়ে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান একমত হয়েছেন। কেননা বাংলাদেশের অস্থিতিশীলতা ভারত সহ পুরো দক্ষিণ এশিয়ার জন্যে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বিশেষত ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা এবং সংখ্যালঘু হিন্দু জনগোষ্ঠীর নিরাপত্তা নিয়ে ভারত কিন্তু খুব বেশি চিন্তা করছে, খুব চিন্তা করছে। এখন শেষ করি আলোচনা। সেনাপ্রধানের সাম্প্রতিক বৈঠক তিনটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জটিলতা প্রকাশ করছে। যদিও এই বৈঠকগুলি আনুষ্ঠানিকভাবে নিয়মিত প্রোটোকলের অংশ বলে উল্লেখ করা হয়েছে, তবে আদৌ প্রোটোকলের অংশ নয়। প্রধান বিচারপতির সঙ্গে দেশের আর্মি চিফের কখনো ওই দেখা করা, মিটিং করা, এগুলো কোনোদিন প্রোটোকল হতে পারে না, সেটা নয়। তার পেছনে অন্য কারণ, যে কারণগুলো বললাম। তবে বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এই ঘটনাগুলোর তাৎপর্য অনেক বেশি। সুতরাং আগামী কিছুদিনের মধ্যে ভারতে, এই বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে, সাধারণের এই অনুমান যথেষ্ট যুক্তিযুক্ত, ঘটতে যাচ্ছেই। এখনকার মতো এখানেই রাখছি।